আইনে যদি ফল্ট আছি, আইনে যদি ফল্ট আছি আমি, আইনে আইনে যদি ফল্ট আছো, আইনে যদি আমি ফল্ট আছি, তবে তুমি কেস দাও, তুমি কেস দাও। কি দেখাচ্ছ? কি কি দেখাচ্ছ? কি দেখাচ্ছ? জানে মেরে দেবে, জানে মেরে। ঠিক আছে, মারো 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 না,
দেখো
काहे खाते
দেখো,
মারো ভাই। কেন তো ড্রাইভার মার খাওয়ার জন্য আছে না, মারো, মারার জন্য আছে, ঠিক আছে মারো।
जो रेट है वही ना लगे, फालतू सब
হ্যাঁ, আমি টাকা দিব না, আমার ফল্ট আছে, আমার কেস দাও।
वो सब मत कर। এই ভাই, আমরা কি আমরা নিজের
না, আমি নাই, আমি টাকা দিব না। হ্যাঁ,
যা
এই গাল দিবে নি, এই গাল দিবে নি, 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 একদম গাল দিবে নি, বুঝলে?
মারবো মারবো নামাই পর আরে পরে মারবো নামাই নামাই পরে মারবো।
গাল দিবে নি, গাল দিবে নি।
রেকর্ডিং করবি বে? হ্যাঁ, রেকর্ডিং করবি তুই?
হ্যাঁ, রেকর্ডিং কেন করবো নি? আমার ফল্ট আছে তো এই করবো।
দেখি মোবাইলটা দেখ, ভেঙে দেবো মোবাইলটা।
হ্যাঁ, মোবাইল ভেঙে দেবে, ভেঙে দাও, ভেঙে দাও। এই দেখ আমার সুচটা ছিঁড়ে দিয়েছে আর মারামারি করলো। দাঁড়া, এখানে আমি দাঁড় করাচ্ছি। আমি যাবো কোথায়? যাবো কোথায়?
এ কি অমানবিক অত্যাচার পুলিশের উপর, দেখো।
যাবো কেন? আমি যাবো নি। তুমি সুচটা কেন ছিঁড়েছ? হ্যাঁ, এই সুচটা কেন ছিঁড়েছ?
আমি জানি বুঝেছি না।
কেন জানি বুঝেছ না? রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে আমার। আগে করবো নি। তুমি এই সুচটা কেন ছিঁড়েছ? ফল্ট আছে, আমার কেস দাও। হ্যাঁ লাও, সুচটা ছিঁড়েছ না?
ইয়ে তো পড়েছে দেখ ওইখানে।
গেটটা কি পড়েছে? দাঁড়াবো কেন? হ্যাঁ, মারামারি করবে আমাকে কেন? মারবে ওটা কেন? মারবে ওটা কেন? আমার ফল্ট আছে, আমার কেস দাও।
তুই রেকর্ডিং কেন করছিস?
আমার ফল্ট কেন রেকর্ডিং করবো না? তোমার ভয় কিসের?
আরে রেকর্ডিং গাড়িটা সাইড কর, জানলাম।
তোমার ভয় কিসের? তোমার ভয়টা কিসের? না, তোমার ভয়টা কিসের?
আরে গাড়ি তো সাইড কর।
তুমি যদি আইন আছে তো রেকর্ডিং এর সঙ্গে কি ভয়টা আছে?
এটা হুক হুকটা পড়েছে দেখো ওখানে, হুকটা।
হ্যাঁ, মারামারি করবে
আরে মারামারি করে না।
ভুল না, তোমারও, তুমিও হাত লেগেছ, তুমিও হাত লেগেছ। হ্যাঁ,
আরে
আমার আগে সুদটা ঠিক করো, আমার পুরোটা রেকর্ডিং আছে।
আমরা তো কোনো খারাপ ব্যবহার করি না। আরে ইয়ার পিন তো কোথায় পড়লো দেখ।
হ্যাঁ, ট্রেনটা তুমি ছিঁড়েছো, তুমিই করো, তুমি ছিঁড়েছো। হ্যাঁ,
এই
মারামারি করছে। হ্যাঁ,
আরে ল্যাঙ্গুয়েজ খারাপ করছে।
কেন এই ড্রাইভার একতা না বলে এই জিনিসটা হচ্ছে।
সব আছে একতা। আমরা শুনো দাদা, এই শুনো শুনো শুনো, ইয়ারা সব সময় ফিরায়, ঠিক আছে?
অনেক জায়গায় পুলিশ আছে, কিন্তু পুলিশে কোনোদিনও টাকা দেয়নি। হ্যাঁ, আমি ঠিক আছে, এইটার আমি ই করছি, শোনো।
ইয়ারা জানে সবাই, তোমার কেউ খারাপ বলে না, ঠিক আছে?
হ্যাঁ।
।
আমি আইনের লোক বটে, দাঁড়া তোমাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে, পার হয় না, আমার রেকর্ডিং আছে না, রেকর্ডিং আছে না।
সবাই পার হয়।
এই ভিডিও যে তোমরা দেখলে কি বলবো বলো তো, আর কত, আর কবে, আর কবে বাংলার পুলিশটা বুঝবে, আর কবে, আর কবে গন্ড মূর্খ জানোয়ার সিভিকগুলো বুঝবে, আর কবে, আর কবে, আর কবেই বাংলার মানুষ বুঝবে বলুন তো? এইসব সিভিক জানেন কারা এরা হয়? এইসব সিভিক দেখবেন যারা পাড়ায় ছোটোখাটো মস্তান থাকে না, ছোটোখাটো গলির মস্তান থাকে না, এইসব গলির মস্তান দিয়ে এই কাজ, তোরা মস্তানি করে খাস না বাপ, তোরা এক কাজ কর, তোরা একটা সিভিক চাকরি দিয়ে দিচ্ছি, সরকারের আন্ডার হয়ে তোরা মস্তানি কর, সরকার এই বস্ত্রটা গায়ে পরে, সরকারের এই পোশাকটা পরে তোরা মস্তানি কর। এটা হাস্যকর হলেও সত্য যে আর কবে, আর কবে এই গণ্ড মূর্খ সিভিকগুলো ভালো হবে, আর কবে, আর কবে সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে। ঠিক অরিজিৎ সিংয়ের ওই গানটার কথা মনে পড়ে যাচ্ছে জানেন তো, সত্যি অরিজিৎ সিংয়ের ওই গানটার কথা মনে পড়ে যাচ্ছে যে আর কবে, আর কতদিন বাংলার ড্রাইভাররা, বাংলার মানুষরা এই সিভিকদের অত্যাচার সহ্য করবে বলুন তো? এই সিভিকদের অত্যাচার আর কতদিন সহ্য করবে বাংলার মানুষরা? যেখানে গাড়ি নিয়ে যাচ্ছে পুলিশ ড্রাইভার, লরির ড্রাইভার বলছে যে আমার গাড়ির কাগজপত্র যদি বেঠিক থাকে, আমার গাড়ির যদি ওভারলোড থাকে, আমার গাড়ি যদি কাগজপত্র কোনো ফেল থাকে, আমার গাড়ি যদি ইন্স্যুরেন্স, ট্যাক্স, পলিউশন, এভরিথিং কিছু যদি ফেল থাকে, তাহলে আপনি আমায় একটা কেস দিতে পারেন, সেটা অনলাইনে, not offline, not cash, only on online. আপনি আমায় একটা কেস করতে পারেন, অসুবিধা নেই। আপনি একটা কেস করুন আমার নামে, আমার নামে একটা মামলা দিন আমাকে, আমি মামলাটা কোর্টে বুঝে নেবো। আমি মামলাটা নয় আমার আমার গাড়ির মালিক বুঝে নেবে, টাকাটা আমার গাড়ির মালিক দেবে, অসুবিধা নেই, আপনি আমাকে একটা মামলা দিন। না, সিভিকবাবু তাই শুনবে না, মামলা দেব না, আমাদের এলাকার রাস্তা, এই রাস্তা, এই মোড়ের, এই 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 মোড়ের মালিক হলো আমি, আমার এলাকার রাস্তার, আমার রাস্তার, আমার রাস্তার মোড়ের মালিক আমি। তাই এখান থেকে গেলে, এখান থেকে যখনই যাবি আসবি, প্রত্যেকটা বার আমাকে হিস্সা দিয়ে যেতে হবে বা আমাকে তোলা দিয়ে যেতে হবে। আর যদি না দিস কিছুই হবে না, ধরে কেলাবো, কিচ্ছু হবে না। কোথায় যাবি? পুলিশের কাছে যাবি? না, পুলিশের কাছে যাবি না, তোর কাছ থেকে একশো টাকা নিই, ওখান থেকে আমি পুলিশ অফিসের কাছে চল্লিশ টাকা দিই বা ষাট টাকা দিই, চল্লিশ টাকা নিজের কাছে রাখি, কিছু হবে না। ওই পুলিশ অফিসের কাছে এবার তুই কোথায় যাবি? পার্টির নেতাদের কাছে যাবি? না, ওই চল্লিশ টাকা থেকে নেতাও কুড়ি টাকা খায়, কিছু হবে না। তোমরা একবার ভাবো যে এই পুলিশগুলো যে এত বার বাড়ন্ত, এদের নিজের ছত্রছায়া করে না তারা, এদের পিছনেও একটা বিরাট বড় গ্যাং থাকে, বিরাট বড় এজেন্সি থাকে, এদের পিছনে বিরাট বড় একটা এজেন্সি থাকে যারা এদেরকে দিয়ে এইসব করায়, বা এদের পিছনে একটা বড় চক্র চলে যে তুই ওখানে গিয়ে তাণ্ডব কর, মার, ধর। ওরা তো গাড়ির ড্রাইভার, ওরা তো ওরা তো গাড়ির ড্রাইভার, ওরা তো মানুষ না, ওরা তো মানুষ না, ওরা অমানুষ। ওরা গাড়ি চালিয়ে খায় বলে তো মানুষ না। ওরা আসবে ওই ওরা গাড়ি চালিয়ে খায়, ওটা মদ ফদ খায়, কেউ কেউ আবার তেরেঙ্গা ফেরেঙ্গা খায়। কিন্তু আমার চেনা এরকম অনেক ড্রাইভার আছে, বিশ্বাস করো রিয়েলি বলছি, তারা আমাদের থেকে আমার থেকে হয়তো অনেক বয়স্ক, যাদের সঙ্গে আমার পার্সোনালি কথা হয়, তারা এখন অবধি মনে হয় একটা পান অবধি খায় না, কিন্তু গাড়ির ড্রাইভার করে বিগত অনেক বছর ধরে করছে। তাই এই ড্রাইভারকে কিছু কিছু জায়গার সিভিকগুলো মানুষ বলে মনে করে না। একটা কথা বলি, সিভিক যদি কোনো সিভিক আমার ভিডিওটা দেখে থাকে, এই তোমাদের থেকে না ড্রাইভাররা সৎ পথে অনেক টাকা ইনকাম করে। ওরা এক একটা টিপে নিয়ে গেছে আর টাকা ইনকাম করে, তুমি সেই টাকা মাসে ইনকাম করো, যদিও তোমার দুর্নীতিটা বাদ থাকে, যদি দুর্নীতিটা বাদ দিয়ে ধরো। তাই এই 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 তাণ্ডব, এই তোলাবাজি চলবে না। এই তাণ্ডব, এই তোলাবাজি বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে। আর এই বিষয় নিয়ে যদি সরকার, রাজ্য সরকার কোনো ব্যবস্থা, আমার আমার আশা করি রাজ্য সরকার হয়তো এই বিষয় নিয়ে কোনো ব্যবস্থা নেবে, বা বা এই ভিডিওটা নিশ্চয়ই ভাইরাল হয়েছে। আর যদি ভাইরাল না হতো তোমরা ভিডিওটাকে ভাইরাল করো, তোমাদের ফিডে শেয়ার করো, ফেসবুক ইউটিউব যেখানে পারো শেয়ার করো, শেয়ার করো, তোমরা ভিডিওটাকে ভাইরাল করো। ভাইরাল করলে সেই পুলিশ কর্তাদের কাছে পৌঁছে দাও যারা এদেরও উপরে আছে। যদি সেই পুলিশ বাবুরা এদের এই ভিডিওটা দেখে তাদের একটু বোধ বিবেকটা জেগে ওঠে বা এই সিভিককে চাকরি থেকে ছাঁটাই করে দেয়, তাহলে এরকম কিছু কিছু সিভিকদের চাকরি থেকে ছাঁটাই করে দিলেই রাজ্যের সিভিকটা দুর্নীতি করবে না বলুন তো? আচ্ছা, এই সিভিকটা তো পায় খুব একটা বেশি মায়নাও পায় না, তো এই সিভিকটা যে এই এইসব করে এই সাহসটা কোত্থেকে পায় বলুন তো? এই সাহসটা কোত্থেকে হয় না? নেতা বলে পুলিশকে, পুলিশ বলে সিভিককে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে হয়। আপনাদের নেতা, আপনারা যাকে ভোটে জিতিয়েছেন, আপনারা যাকে ভোট দিয়ে নেতা বানিয়েছেন, আপনাদের নেতাই আপনাদের লুটছে, উল্টো ঘুরিয়ে লুটছে, পিছন থেকে লুটছে। সামনে এসে বলছে নমস্কার ভোটটা দেবেন দিদি, পিছন থেকে বলছে এই টাকা দে, উনি বলছে না সিভিক দিতে বলাচ্ছে। মানে ভাবুন আপনি একটা নেতা, এই যে নেতা, নেতা আসলো নমস্কার দিয়ে ভোটটা দেবেন, নেতা ভোটে জিতে গেল, ওকে ওকে দিদি এই নিন এটা বাংলার বোতল নিন, এনে এটা বিয়ারের বোতল নিন, এই শোনো কালকে রাতে চলে এসো তোমাদের কিন্তু বিরিয়ানি খাওয়াবো, এই তোমাদের ক্লাবে আমি একটা একটা দুর্গা মণ্ডপ করে দেবো, এই তোমাদের ক্লাবে আমি একটা বেদি বানিয়ে দেবো, এই তোমাদের ক্লাবে ছাদ দিই না, ছাদটা ঢালাই করার টাকা আমি দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। এই যে তোমাদেরকে এইখানে তোমার ট্যাবে ফেললো, ট্যাপ ট্যাপ ট্যাবে ফেললো। এইবার কী হবে ব্যাপারটা, এইখান থেকে নেতা জিতে গেল, যদি না যেতে সে ব্যাপারটা আলাদা। দেখো সব নেতা যে এইরকম আমি কিন্তু একদম বলবো না, এরকম অনেক নেতা আছে যারা রাজ্যের জন্য দেশের জন্য ভালো কাজও করছে, এখন ইভেন্ট এখনও করছে, প্রতিনিয়ত করে চলেছে। এইবার এই নেতা যখন জিতে যাবে পুলিশকে, ওই পুলিশ আমাদের ওই মোড়টা আছে না, ওখান থেকে তো মানে প্রতিদিন প্রায় কয়েক লাখ গাড়ি যাতায়াত করে না, কালকে থেকে ওখানে একটা টোল বসাবি তোরা, টোল ফোল বসানো লাগবে না, একটা কাজ করিস তোরা ওখানে একটা ওই দুটো ওই কি রাস্তা রাস্তা জাম করা যে জামারগুলো থাকে না, ওগুলো দুটো রেখে দিবি, আর ওরা দুটো সিভিক রেখে দিবি, ওরা টাকা তুলবে। ঠিক যেমন ওই যেমন হয় না যে তৃতীয় লিঙ্গের মানুষরা রাস্তায় তালি মেরে মেরে টাকা তোলে, ওরা তালি মারে না, ওরা চেয়ে চেয়ে নেয়, ঠিক আছে। বলবে ওই রাস্তার মোড়ে ওখানে দুটো গাড়ি দাঁড় করানো ওগুলো রেখে দিবি, বড় বড় চাকার মতন যেগুলো যায় না, কি বলে ওকে, রাস্তা ব্লক, রাস্তা ব্লক করার জন্য ওগুলো রেখে দিবি। দুটো সিভিক প্রত্যেকটা গাড়ি থেকে ডিমান্ড করবে একশো দুশো তিনশো, কী কারণে? কোনো কারণে এখান থেকে যেতে গেলে টাকা দিতে হবে, এটাই বাংলা কথা। হ্যাঁ পুলিশ বললো ঠিক আছে স্যার, স্যার অসুবিধা নেই স্যার, আমি করে দেবো স্যার। আর শোন, ওখান থেকে প্রত্যেক দিন এক লাখ করে তুলবি, তিরিশ হাজার তোরা তুই আর সিভিক মিলে নিবি, আর সত্তর হাজার টাকা আমার বাড়িতে পাঠাবি, কিন্তু মনে জানি থাকে। বোঝা গেল? এইভাবেই কিন্তু চলছে সব, এভাবে সব চলছে। আমরা যে সিভিককে খামোকা দোষ দিয়ে, সিভিক যে এত বড় বড় বারতা, ওর থাকতো না, ওকে যদি এই সাহস না দিত, ওরা তো সাহস হতো না। আজকে ওরা এইরকম দিনের পর দিন করে চলেছে একটাই কারণ পিছনে, এর পিছনে বড় বড় নেতা, বড় বড় মন্ত্রীদের হাত আছে। বড় বড় মন্ত্রীরা তো নিজে চাইবে না, ঘুরে পথে চাওয়াচ্ছে মানুষের কাছ থেকে, তোলা তোলাচ্ছে মানুষের কাছ থেকে। এটাই, এটা ছাড়া কিছুই না। তো এই ভিডিও সত্যি একটা অমানবিকভাবে তার ভাবো, লরির ড্রাইভারটা যখন ভিডিও করছে ওর ওই চেনটা ছিঁড়ে নিল। কত বড় জানোয়ার হলে এরকম করতে পারে ভাবো, কত বড় জানোয়ার হলে এরকম করতে পারে। আর আমার বাংলার মানুষ এই এইসব ভিডিও কি দেখেও তারপরে বলবে খুব ভালো, খুব ভালো, দারুণ। আমার বললাম না, এই জন্য বারবার মনে পড়ে যে আর কবে, আর কবে মানুষ একটু সচেতন হবে, আর কবে, আর কবে মানুষ সত্যের পথে চলবে, আর কবে, আর কবে মানুষ একটু বুদ্ধি হবে, আর কবে, আর কবে মানুষ এই দেমাগ দিয়ে ভাববে, এইটা দিয়ে না, দেমাগ দিয়ে ভাববে। আর কবে, আর কবে মানুষ একটু এইগুলো উপরে, এই যে এই মানুষের উপর অন্যায়ের উপরে প্রতিবাদ করবে, অন্ধভক্ত হয়ে না, অন্যায়ের উপর প্রতিবাদ করবে, চোখ খুলে, কান খুলে, মুখ খুলে প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে। এই ড্রাইভারের জন্য কী করা উচিত ছিল তখন? এই ড্রাইভারের ইচ্ছা ছিল কি ওই গাড়িটা পুরো রাস্তার বরাবরই একদম বরাবর লাগিয়ে দেওয়া, রাস্তার বরাবর লাগিয়ে দেওয়া। এবার ওই ডাইরেক্ট ওর ভিডিও মারুক, মারবে, মার মার মারতে মার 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 মেরে দিত, কোনো সমস্যা নেই, মেরে দিত, মারতো। আর ওকে এই মেরে মেরে মানে ও মার খাতো, আর শুধু ভিডিও করতো, আর কিচ্ছু দরকার ছিল না। দেখতে পাই ওই দিনকে ওই সিভিকের চাকরি চলে যেত, ওই দিনকে যেত। আর আমি জানি না যে সিভিকের চাকরি এখন অবধি আছে কিনা, আমার জানা নেই। তো সত্যি বলতে আমার তো বিশেষ করে রিয়েলি আমার অনেক খারাপ লাগে। আমি এই ভিডিওর কিছু কমেন্ট বক্স দেখি, তোমাদেরকে দেখাই। জানে মেরে দেবে বলছে ড্রাইভারকে, দেখুন আইনে যদি আমরা ফল্ট আছে আমাকে কেস দিন, আমি টাকা দেব না বললেন ড্রাইভার। বলছে আবার সিভিক বলছে কি জানে মেরে দেবো তোকে টাকা না দিলে, তুই টাকা না দিলে তোকে জানে মেরে দেবো। এরা সিভিক না এরা গুন্ডা, সিভিক না এরা আতঙ্কবাদী, বলছে জানে মেরে দেবো। সাহস কত ভাবতে পারছেন একবার? সাহস কত পায়, সাহস কোথা থেকে পায় ওরা এত সাহস? ওরা এই সাহসটা পায় ওদের আতর ঘর থেকে। আতর ঘর মানে ওদের থানা থেকে। ওদের থানায় আসে ওদের মন্ত্রীরা এসে সাহস দিয়ে দেয়, এই শোন তুই করবি, কিচ্ছু সমস্যা নেই, চাকরি আমি আছি তো, একবার চলে গেলে আবার তোর চাকরিতে ঢুকাবো আমি, কিচ্ছু অসুবিধা নেই। এখানে লিখছে দেখো, কিছু সিভিক তাদের সীমা বা ক্ষমতা ভুলে নিজেদের পুলিশ অফিসার ভাবছে। দেখো পুলিশ অফিসার ভাবলেও কি এইটা করা যায় বা এইটা করতে পারে তারা? আমার তো মনে হয় না, আমার তো জানা নেই। এখানে লিখছে তাই যখন তখন গাড়ির ড্রাইভারদের সাথে খুব বাজে ব্যবহার করছে। এখানে বলছে সিভিকদের গাড়ি ধরার মতো পেপার চেক করার অধিকার নেই। দেখেছো, সিভিকদের গাড়ি ধরা এবং পেপার চেক করার সত্যিই কোনো অধিকার নেই। ওরা গাড়ি ধরেটা বা কীভাবে বা পেপার চেক করে কীভাবে? এই তোমাদের একটা কথা বলি, তোমাদের গাড়ি যদি কোনোদিন কোনো সিভিক ধরে তোমরা ভিডিও করে না আমাকে ট্যাগ করবে, আমাকে ট্যাগ করবে, ইউটিউবে ট্যাগ করতে পারো বা ফেসবুকে আমাকে ট্যাগ করতে পারো। ভিডিও করবে, জাস্ট ভিডিও করবে, আমাকে ট্যাগ করবে ভিডিওটা।
আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত বা কী বিবৃতি, তোমাদের এই বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো। আর সিভিক, যদি কোনো সিভিক আমার ভিডিওটা দেখো থাকে এখনও তোমরা ভদ্র হও বা ভদ্র হয়ে যাও। এই বাংলায় অনেক সিভিক আছে যাদের নিয়ে আমরা গর্ব করি, যেমন ওই যে সিভিক ব্যারাকপুরে ওই সিভিক যে দু টাকাতেও বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের প্যান্ট জামা বিক্রি করে, এই সব সিভিকদের নিয়ে আমরা গর্ব করি। যেমন আরেক সিভিক আছে যে সুন্দর সুন্দর আঁকে ড্রয়িং করে, আবার সে কাজের সিভিকের পরেও সে ড্রয়িং করে বাচ্চাদের বিনা পয়সায় ড্রয়িং শেখাচ্ছে। এইসব সিভিকদের নিয়ে আমরা গর্ব করি। এরকম সিভিক চাই বাংলায়, এরকম তোলাবাজি দুর্নীতিবাজ সিভিক আমরা চাই না। আর তোলাবাজি দুর্নীতিবাজ যদি সিভিক বাংলায় থাকতে চায় বা এরকম যদি দিনের পর দিন তারা চালিয়ে যায়, বাংলার মানুষ কিন্তু চুপচাপ থাকে না। বাংলার মানুষ এই কোনো না কোনো দিন বা একদিন আসবে বাংলার মানুষ কিন্তু এই বিষয়ে কিন্তু বিরাটভাবে প্রোটেক্ট করবে, তখন এই সিভিকের পালিয়ে যাওয়ার কোনো রাস্তা থাকবে না। বাংলার মানুষের হাতেই কিন্তু শেষকৃত্য হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য। আজকে তোমাদের ভিডিওটা আমি শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি, কেন করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব? এই যে লাল কালার বাটন আছে, এটাকে টিপে পারো, ঘুষি মেরে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে? আর যারা যারা এখন অব্দি ভিডিওটাকে লাইক করনি, কমেন্ট করনি এবং শেয়ার করনি, কেন শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সব কিছু করে বা একদম পুরো সব কিছু করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? তো আজকে এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি তোমাদের সঙ্গে এইরকম কোনো রকম কোনো ঘটনা ঘটে অবশ্যই প্রতিবাদ করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।